আজকে হলো এপ্রিল মাসের 17 তারিখ 2024 সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বলতে পারেন স্বর্ণের দামটা প্রতিদিনই কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তো বন্ধুরা, আজকে যদি কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 376 টাকা 65 পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 375 টাকা 51 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 375 টাকা 51 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 375 টাকা 75 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 376 টাকা 65 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 374 টাকা 67 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে গোপন নাম্বারে 361 টাকা 51 পয়সা আর ব্যাংক টু ব্যাংক 375 টাকা 94 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 372 টাকা 51 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 375 টাকা 51 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 355 টাকা 87 পয়সা, ওমান এক্সচেঞ্জে 374 টাকা 53 পয়সা, ইউই এক্সচেঞ্জে 375 টাকা 65 পয়সা, আমান এক্সচেঞ্জে 355 টাকা 23 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 355 টাকা 26 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 355 টাকা 11 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 349 পয়সা আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 423 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 451 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 529 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।